রাজ্য বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত নিয়ে পবিত্র বিধানসভায় অপমান, তার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার বিকেলবেলা সিপিআইএমের সংগঠন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় কোনাবন বাজারে। উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির সভাপতি রতন ভৌমিক, জেলা কমিটির সভাপতি তপন দেবনাথ, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম যুবনেতা তপন দেবনাথ, হিরণময় নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা। ওই দিন কোনাবন ইটবাটা চৌমুহনী থেকে একটি মিছিল শুরু হয়ে কোনাবন সীতাহলা ঘুরে বাজারে কোনাবন বাজারে এসে সমাপ্তি হয়। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ভাষণ রাখতে গিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তপশিলি সমন্বয় সমিতির রাজ্য কমিটির সভাপতি রতন ভৌমিক বলেন, রাজ্যের বুকে কিংবা ত্রিপুরা পবিত্র বিধানসভায় নজিরবিহীন কলঙ্কময় অধ্যায় তৈরি করলেন মন্ত্রী রতনলাল নাথ। বিরোধী দলনেতাকে যেভাবে হেয় করেছেন তা রাজ্যের জনগণ কোনোভাবেই মেনে নিতে পারছে না। তিনি আরও বলেন, বর্তমান বিজেপি শাসনকালে বিধানসভায় যেন একটি দলীয় অফিসে পরিণত হয়েছে। অধ্যক্ষ থেকে আরম্ভ করে সকল মন্ত্রী বিধায়করা একত্রিত হয়ে বিরোধীদের উপর আক্রমণ করছে, বিরোধীদের কোনো কথা বলতেই দিচ্ছে না। তাই আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, রাজ্যের উন্নয়নের কোনো নামগন্ধ নেই, যেখানেই যাবে সেখানেই কমিশন বাণিজ্যে পরিণত হয়ে আছে, যার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন বিজেপির পায়ের তলায় মাটি শেষ হয়ে যাচ্ছে। ওই দিন মিছিলে কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
কেন থাকবে না? কারণ এই সরকার যারা চালাচ্ছে তারা গণতন্ত্র মানে না, নিয়ম মানে না। আমি বিনীতভাবে বলবো, জিজ্ঞাসা করুন যারা বিজেপির বন্ধু আছেন, আপনাদের এখন যারা বিধানসভায় আছেন, মন্ত্রী আছেন, শ্রদ্ধেয় রতন নাথ মহাশয়, আমিও বিধানসভায় ছিলাম, তিনি বিরোধী দলের নেতা ছিলেন, দেড় ঘন্টার নিচে কোনোদিন বক্তৃতা নেই। বামফ্রন্ট আটকেছে কোনোদিন? বক্তৃতা বাধা দিয়েছে? কি করলো? লজ্জার ব্যাপার। বিধানসভা অধিবেশন, অর্থ সম্পর্কিত যে বাজেট, এই বাজেট বিধানসভার নিয়ম, এই বাজেটে বিরোধী দলের নেতা প্রথম সূচনা করবেন বাজেটের। ধন্যবাদ সূচক প্রস্তাবের পরে আমাদের বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী বিধানসভা সাধারণভাবে বাজেটের উপর যত আলোচনা হবে তার টাইম ঠিক করে বিরোধী কত পাবেন, সরকার কত পাবেন, কোন দল ঠিক করে দেওয়া হয়। তারা ঠিক করবে কে কথা বলবে, যদি একজন বেশি করে অন্য থেকে কমাবে।
জিতেন চৌধুরী বক্তৃতা দিতে যখন তথ্য দিয়ে এই সাত বছরে না শুধু গত বছর বাজেট যা করেছেন, এই বাজেটের টাকা কিভাবে খরচ করেছেন, অনিয়ম করেছেন, টাকা খরচ করতে পারেননি, দুর্নীতি চলছে পঞ্চায়েত ভিলেজ থেকে আরম্ভ করে সর্বোচ্চ স্তর পর্যন্ত। যখন চোখে আগুন দিয়ে দেখাচ্ছেন, সহ্য হচ্ছে না, বাধা তৈরি করছেন, বলছেন, তারপরে এমন কাজ করলেন একজন, আমি বলবো বয়স্করা শুধু, আমাদের বিধানসভা যারা আছেন এখন তাদের মধ্যে সবচেয়ে বেশি সময় এমএলএ, আমাদেরও তো লজ্জা হয় রাজ্য বিধানসভায়, সে যে দলেরই হোক, সে বলল জাতের পরিচয় নাকি দিয়েছে জিতেন চৌধুরী। লজ্জা হওয়া উচিত এই দলের, এই সরকারের। আমি উনার রাজ্য আছে কিনা জানি না, যদি এটা বললে বলতেই হয় এই দলটাই এরকম। আপনারা কদিন আগে দেখেছেন পার্লামেন্টে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের বিজেপি দলের দ্বিতীয়, এক সময় সভাপতি ছিলেন, আমাদের রাজ্য আছেন, জুমলা নাকি সরকার দল করে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.